এই দেখো বন্ধুরা, আজকে আমাদের ঘরে নতুন তোষক বানানো হচ্ছে। তো তিনটে তোষক বানাবে, তো একটা কমপ্লিট হয়েছে, সেটা কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো খাটের থেকে আমার কিন্তু ছোট ছোট লাগছিল, মনে হচ্ছিল যে ছোট হয়ে গেছে। আর এখানে দেখো একটা বালিশও বানানো হয়েছে। তো যে বানিয়েছে তাকে জিজ্ঞেস করলাম তোষকটা কেন ছোট ছোট লাগছে খাটের থেকে। তো উনি বলল না, এখন ছোট ছোট মনে হবে, কিন্তু পরে কিন্তু ঠিক হয়ে যাবে, কারণ যেহেতু নতুন সেলাই পড়েছে তার জন্য। আর এই দেখো এদিকেও কিন্তু দুটো তোষক বানিয়েছে। তো আজকে বৃষ্টি ছিল, বৃষ্টি মানে এখানে তো মোটামুটি এক মাসের মতো প্রায় হয়ে গেল, বৃষ্টি কিন্তু কমছে না। তো বৃষ্টির মধ্যে তোষক কিন্তু বানাতে হয় না, আমরা সেটাই জানি। তো কি আর করা যাবে, তো আজকে যেহেতু এসেছে আজকেই বানিয়ে দিল, পরে ভালো করে রোদ দিতে হবে, তাহলে কিন্তু তোষকগুলো ফুলে যাবে। আর এখানে সন্ধেবেলায় আমি কি করছি বলো তো, এখানে যে কচি কচি ভুট্টাগুলো আছে না, সেগুলোকেই আমি ছুলছি। এটাকে সন্ধেবেলায় টিফিন খাবো। তো এটা আমি কিভাবে মানে খাই সেটা তোমাদেরকে বলবো। এই যে ছুলে নিচ্ছি না ভুট্টাগুলো, এগুলো কিন্তু ছোলা হয়ে গেলে তারপরে কিন্তু আমি এটাকে মানে বয়েল করে নেব।
এ নোংরা হয়ে গেল এটা।
তো এই দেখো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি ভুট্টাগুলো, সাথে একটু লবণ দিয়েছি। মোটামুটি 8-10টা সিটি মারলাম। সিটি মারার পরে এই দেখো ভুট্টাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আর যে লবণ দিয়েছিলাম না, ওটা কিন্তু ভুট্টার মধ্যেই ঢুকে গেছে। তো এখন এটাই খাবো সন্ধ্যাবেলার টিফিন। আর আমার চায়ের কালারটা দেখো বন্ধুরা, একদম ভালো হয়নি। আর এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি লাস্সি, এটা আমার ছেলেকে দেবো, ছেলে লাস্সি খাবে আর ভুট্টা খাবে। এখন আপাতত তোমরা ডাইনিং টেবিলটা আমার ঘরে দেখতে পারছো, একটু পরে কিন্তু সব চেঞ্জ হয়ে যাবে আমার ঘরের জিনিসগুলো, একটু আজকে চেঞ্জ করব। তো এখানে দেখো আরেকটা বালিশ দেখাচ্ছি, এটারও কিন্তু কাভার লাগানো হয়েছে। তো এটা হচ্ছে আমার পরের দিনকার ভিডিও। এখানে দেখো নতুন তোষকে আমি একটা নতুন বেডশিট পেতেছি, আরও তোমাদেরকে দেখাবো অন্য ঘরগুলো। এগুলো কিন্তু কালকে চেঞ্জ করেছি রাত্রিবেলায়। তো এখানে যে ডাইনিং টেবিলটা ছিল এই খাটটার এখানে, সেটা কিন্তু আজকে নেই, এটা আমি কালকে রাতে কিন্তু এখান থেকে সরিয়ে অন্য ঘরে রেখে দিয়েছি। তো খাটটা কিন্তু ভালোই লাগছে পাতাতে এখানে। আর এই খাটটা আগে ছিল একটা অন্য রুমে, তো ওই ঘরে না আমার ভাস্তা আর দোকানের যে ছেলেটা আছে ওরাই কিন্তু ঘুমোতো। তো খাটটা ছোট বলে ওদের ঘুমোতে কষ্ট হচ্ছে, আর এখন গরমের দিন দুজন একসাথে থাকতে পারছে না, তার জন্য কিন্তু চেঞ্জ করা হয়েছে। তো এই খাটটা এই রুমে ছিল আগে, আর এই রুমে যে খাটটা ছিল সেটা কিন্তু আগে ছিল না। এই খাটটা কিন্তু আগে খোলা ছিল, কারণ এখানে যেহেতু ছোট খাটটা ছিল তার জন্য দুজনের থাকতে অসুবিধা হয় বলেই কিন্তু এটাকে পাতা হয়েছে। আর এটা জানো অনেক পুরনো খাট কিন্তু। তো এখানে দেখো ডাইনিং টেবিলগুলো খুলে রাখা হয়েছে। তো এখানে জায়গাটা একদম এলোমেলো হয়ে আছে, এটাকেও ঠিক করতে হবে পরে, এখনও করা হয়নি।
তো বলছিলাম খাটটার কথা। তো আমার বিয়ের পরে কিন্তু মানে এখানে আসার পর আমি ওই খাটেই ঘুমোতাম আগে, যখন আমরা জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম। আর এখন তো কয়েক বছর হয়েছে আমি আলাদা হয়ে গেছি, তারপরে কিন্তু আরেকটা নতুন খাট মানে বানানো হয়েছে, যেটা আমার বেডরুমে আছে। আর এখানে দেখো বন্ধুরা, আমার লাকি ব্যাম্বু গাছগুলো কত সুন্দর হয়েছে। প্রথমে কিন্তু আমি শুধু ডালগুলো কেটে রেখেছিলাম এখানে, আর এখন দেখো কি সুন্দর পাতা গজিয়ে গেছে। এখানে কিন্তু আমি সব সবুজ জিনিসই রেখেছি।
তোমাদের সাথে অনেকক্ষণ থেকেই গল্প করছি।
এখন চলো ঘরগুলো মুছে নেই। ঘর মোছা হয়ে গেলেই কিন্তু আমি স্নান টান করে নেব, তারপর রান্না করব। তো মোটামুটি 11টার আগে কমপ্লিট করতে হবে, কারণ আমার ছেলে 11টার মধ্যে চলে আসবে স্কুল থেকে। আর এই দেখো ব্যালকনিতে কত বড় একটা কচু নিয়ে এসছে। তো এখন আমার স্নান কমপ্লিট হয়েছে, হয়ে কিন্তু আমি দাঁড়িয়ে আছি ব্যালকনিতে, দেখছিলাম যে ময়ূখ কখন আসছে। ওই যে সাদা গাড়িটা দেখতে পাচ্ছ, এই সাদা গাড়িটাতে করে কিন্তু ময়ূখ আসছে। তো আমাদের রাস্তাঘাটের কি অবস্থা তোমরা তো দেখতেই পারছো। একটু বৃষ্টি হয়েছে তো একদম মনে বন্যা হয়ে গেছে। এক মাস থেকে মোটামুটি বৃষ্টি তো কমছে না, তার জন্য কিন্তু এত খারাপ অবস্থা আমাদের। তো খুবই খারাপ লাগে, মানে জামা কাপড় শুকোয় না, আর জামা কাপড় পুরো গন্ধ হয়ে যায় না শুকোলে। এতদিন বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে না, মোটামুটি কয়েকদিন থাকলে ঠিক আছে। তো গরম কাটার পরে কিন্তু বৃষ্টি হতে ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। তো তোমাদেরকে আমি দেখাবো আমাদের গেটের কি অবস্থা। মানে আমাদের যে গেটের সামনাটা আছে না, সেটা কিন্তু এই যে নালাটা আছে, নালার জলগুলো কিন্তু আমাদের গেটের সামনে, তার জন্য কিন্তু যেতে খুব মানে খারাপ লাগে। আর আসার পরে স্নান না করলে আর ভালো লাগে না। তো ও জেঠু নিয়ে এসেছে গাড়িতে করে, তার জন্য কিন্তু মানে অসুবিধে নেই। প্রত্যেক দিন জেঠুই নিয়ে আসে 11টার সময়, কারণ ওদের স্কুল ছুটি হয়ে যায় যেহেতু পরীক্ষা চলছে তার জন্য।
हम आ गया।
हाँ गया।
हाँ,
इतना बारिश है ना।
नीचे का अभी भी पानी जमा हुआ है।
हाँ
नीचे का अभी भी पानी जमा हुआ है।
हाँ, हम देखा है।
हम लोग।
ময়ূখ স্কুল থেকে আসার পরপরই কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে গেল। কি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, বাইরেটা খুবই ভালো লাগছিল। কিন্তু ময়ূখ তো চলে এলো গাড়িতে, আর বাদবাকি যারা আছে তারা তো হেঁটে হেঁটে যাচ্ছে, তো কত কষ্ট হচ্ছে ওদের। কারণ আমাকেও মাঝে মাঝে এভাবে যেতে হয় স্কুল থেকে, মানে আমার ছেলেকে আনতে হয়, তো বুঝতে পারি যে কতটা কষ্ট। আগে ময়ূখ যখন ছোট ছিল না, তখন কিন্তু ওকে আমি মানে কোলে করে নিয়ে যেতাম, কোলে করে নিয়ে আসতাম বৃষ্টি হলে। এখন তো বড় হয়ে গেছে, 2 বছর আগেও কিন্তু আমি ওকে কোলে নিয়ে যেতাম। তো এখন দেখো কচু শাকটা আমি কেটে নিলাম, এটাই রান্না করব আজকে। তো আমার তো আর কোনো কাজ নেই, শুধু রান্নাটা করাই। এখানে আমি কেটেও নিয়েছি। আর কচু শাক দেখলে কিন্তু আমার ইলিশ মাছের কথা খুব মনে পড়ে। তো এখানে তো অত ইলিশ মাছ পাওয়া যায় না, তার জন্য মানে আমি ছোলা দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করব পুরো রেসিপিটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে চলো কচুটা সেদ্ধ করে নেই আগে। তো এখানে আমি এক টুকরো লেবু দিয়ে দিলাম, আর ছোলাগুলো নিচে দিয়েছিলাম, উপরে কিন্তু কচুগুলো দিয়ে নিলাম।
তো একটু জল দিয়েছি, লবণ টবণ দিয়ে এখন সেদ্ধ করে নেব। আর লেবুটা কেন দিয়েছি বলো তো? লেবু দিলে কিন্তু কচু শাক কখনো গলায় ধরে না। তো আমি মানে রসটা দিলাম না, আমি গোটাটাই এক টুকরো দিয়ে দিলাম। তো এখানে সোয়াবিনও আমি ভিজিয়ে রেখেছিলাম। এই সোয়াবিনটা না খুব ভালো কোয়ালিটির, মানে এটা ঠান্ডা জলে মানে দিয়ে রাখলেই কিন্তু নরম হয়ে যায়, সেদ্ধ করতে হয় মানে গরম জলে দিতে হয় না, খুবই নরম হয়ে যায় আর তুলতুলে। তো এটা অন্য প্যাকেট এখন নিয়ে আসে, তো ওটাই প্রথম দিন যখন এনেছিল আমি কিন্তু বুঝতে পারিনি। তো এখন জানি যে এটাকে গরম জলে সেদ্ধ করতে হয় না, তা না হলে আগে তো আমি সেদ্ধ করতাম। তারপরে দেখেছিলাম যে সয়াবিনগুলো পুরো ভেঙে গেছিলো। আর এখন দেখো কচু শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এই যে লেবুটা আমি ফেলে দিলাম উঠিয়ে, লেবুর টুকরোটা। তো চলো এখন আমি কচু শাকটা রান্না করব। সয়াবিন তো আমার রান্না হয়ে গেছে। তো সোমবারে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা আর কালো জিরে, এটা দিয়ে কিন্তু কচু শাকটা বসিয়ে দিলাম। দেখেছো তো বন্ধুরা, আমি কিন্তু কচু শাক আর ছোলা একেবারে সিদ্ধ করে নিয়েছি, তো সুবিধা হয়ে যায় একেবারেই। এখন আমি কচু শাকটা পুরোটাই দিয়ে দিলাম, একটু লবণ হলুদ দিয়ে এখন এটা নাড়াচাড়া করে নেব। আর কচু শাক বানাতে কিন্তু বেশি সময় লাগে না, খুবই অল্প সময় লাগে। আর আমার খুব ভালো লাগে কচু শাক বানাতে। তো আমার শ্বশুরবাড়িতে আমি দেখেছি আমার শাশুড়ি মা কিন্তু এই কচু শাকের মধ্যে একটু জিরে ভেজে তারপরে ওটা কিন্তু গুঁড়ো করে দেয়, তাহলে অন্যরকম টেস্ট হয়ে যায়। তো আমি কিন্তু ওই গুঁড়োটা দেই না, গুঁড়োটা দিলে অন্যরকম লাগে তো খেতে, মনে হয় কি কচু শাক খাচ্ছি না এরকম লাগে। তো আমি প্লেন বানাই, তো এটাও খেতে খুবই ভালো লাগে। আর ইলিশ মাছের মাথা হলে তো কোনো কথাই নেই, সেটা তো অনেক টেস্টি হয় খেতে, তাই না? তো আমাদের এখানে যেহেতু ইলিশ মাছটা পাওয়া যায় না, তাই কিছু করার নেই। তো এবছর এখনও খাইনি, কোনো দিন খাবো কিনা এবছর জানিও না। তো এই দেখো আমার হচ্ছে কচু শাক রান্না কমপ্লিট। তো অনেককেই যখন দেখি ইলিশ মাছ রান্না করে তখন কিন্তু আমার খুব লোভ লেগে যায়, খুব ভালোবাসি তো ইলিশ মাছটা খেতে, তার জন্য। এই দেখো আমি নামিয়ে নিচ্ছি কচু শাক। আর তেজপাতা যেগুলো থাকে না সেগুলো আমি আর বাসনের মধ্যে রাখি না, ওগুলো আমি ফেলে দিই আগেই, ভালো লাগে না খেতে দেওয়ার সময় কিন্তু মানে ওটা থাকলে ভালো লাগে না, তাই আগে থেকেই ফেলে দিই। এই দেখো কচু শাকের কালারটা ভালো লাগছে কিন্তু, তাই না? এখানে আমার সয়াবিনও রান্না করা হয়ে গেছে। এই দুটো আইটেম, আর কিছু রান্না করব না, খালি আমরা তিনজন খাবো তো আজকে, তার জন্য এই দুটোতেই মানে ভালো মতো খেতে পারবো। আর বিকেলবেলায় দেখো কুমড়ো ডোগা নিয়ে এসেছে, আর বৃষ্টির দিনে কুমড়ো ডোগা শুকিয়ে না রাখলে কিন্তু পুরো খারাপ হয়ে যায়, তাই আমি বাইরে নিয়ে এসেছি, একটু মেলে রেখেছি। তো দেখতে কিন্তু খুবই সুন্দর আর মোটা মোটা, তাই না বলো বন্ধুরা? তো আমি আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো এখনকার মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো আমার গাছের কত সুন্দর ফুল, আর এটা কিন্তু জংলি গাছ, এটা উঠাইনি আমি।